জুলাই আগস্টে মানবতাবিরোধী অপরাধে মামলায় সাক্ষ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ চারজনের ফাঁসি চেয়েছেন National Institute of Neuro Surgeons ও হাসপাতালের সহযোগী অধ্যাপক মাহফুজুর রহমান। আজ বুধবার ২০শে আগস্ট সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একের একথা বলেন তিনি। তিনি বলেন, আন্দোলন চলাকালীন সময় যখন মাথায় গুলি লেগে হাসপাতালে আসছিল আন্দোলনকারীরা, তখন ডিবি তাদের রিলিজ দিতে মানা করেন। সেই সাথে ডিবি হাসপাতালে এটাও বলে যায় নতুন করে যেন গুলিবিদ্ধ কোনো আন্দোলনকারীকে ভর্তি না করানো হয়। এসব অভিযোগ এনে শেখ হাসিনা, কামাল, কাদের ও আরাফাতের দৃশ্যমান ফাঁসি চান এ চিকিৎসক। এর আগে সকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিনজনের বিরুদ্ধে ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়। সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। এর আগে এই মামলার সাক্ষ্য দিয়েছেন আরও ১২ জন। গত সোমবার সাক্ষ্য দেন আশুলিয়ায় মরদেহ পোড়ানো শহীদের বাবা ভাইসহ তিনজন। তারা তুলে ধরেন আন্দোলনে সংঘটিত নৃশংসতা। এছাড়াও ট্রাইব্যুনালে চানখারপুলের ছয়জন হত্যা মামলার চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ হওয়ার কথা রয়েছে। এর মধ্যে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এই মামলায় এখন পর্যন্ত ছয়জন সাক্ষ্য দিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।